কোনো সময় বলছে বন্ধু, আবার প্রশ্ন করতেই বলছে নাম জানে না।
তোমার সঙ্গে ভিতরে কারা ছিল এখানে?
কেউ ছিল না তো আমার।
তুমি কেন ডেকেছো? কে বন্ধু?
ওটা আমার বন্ধু ছিল।
কে বন্ধু? কেন ছিল?
এস ছিল কোনো কারণের জন্য।
বন্ধুটা কে? তোমার বন্ধুটা কে?
আমি নিজেও জানি না।
এই হলো বর্ধমান বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা রক্ষীর স্বীকারোক্তি। খোদ নিরাপত্তারক্ষী রাতে বহিরাগতদের এনে বিশ্ববিদ্যালয় চত্বরে মদের আসর বসাচ্ছেন এবং মদ্যপ অবস্থায় ডিউটি করছেন বলে অভিযোগ পড়ুয়াদের।
10 তারিখ যখন আমরা ফিরছিলাম আমাদের অনুষ্ঠান শেষে, আমরা সবাই একসাথেই ফিরছিলাম। তো তখন আমরা যখন ব্রিজটা ক্রস করি, দেখি যে আমাদের যিনি গার্ড অফিসার, যিনি গার্ড অফিস অ্যাকচুয়ালি সে ওখানেই থাকেন, তো ওনাকে মদ্যপ অবস্থায় আমরা দেখতে পাই। তো জিজ্ঞাসাবাদ করার পর উনি নিজেই স্বীকার করেন যে হ্যাঁ, উনি ওনার কয়েকটা বন্ধুকে এনে ওখানে ওনারা ড্রিঙ্ক করছিলেন।
সেদিন 10 তারিখ সম্ভবত রাতের বেলায়, মানে আমাদের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বিতীয় দিন, আমরা যখন অনুষ্ঠান শেষ করে তারাবাগ ব্রিজ ধরে সমস্ত মেয়েদের নিয়ে একসঙ্গে ফিরছিলাম, তখন আমরা দেখতে পাই ব্রিজের পাশেই যে গার্ড অফিসটা আছে সেটার মধ্যে একজন গার্ড যিনি থাকেন তাকে আমরা মদ্যপ অবস্থায় দেখতে পাই এবং আমাদেরকে দেখে তিনি তড়িঘড়ি ওই গার্ড অফিসের মধ্যে ঢুকে দরজাটা লাগিয়ে দেন।
যদিও নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত নিরাপত্তারক্ষী।
হ্যাঁ, সম্পূর্ণ মিথ্যে কথা। আমাকে সেরকমভাবে যদি কোনো প্রমাণ দেখাতে পারুক, আর আমি কাউকে যদি উল্টোপাল্টা কথাও বলে থাকি, যারা বলছে এরকম যে আমি কাউকে উল্টোপাল্টা কথা বলি, পুরো সম্পূর্ণ মিথ্যে কথা।
মানে সেদিনকে মদ্যপ অবস্থায় বা মদ্যপানের গল্প।
না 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 না, কোনো রকম নয়, কোনো রকম নেশাগ্রস্ত নয় আমি।
আপাতত ওই নিরাপত্তারক্ষীকে অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার।
কোনো একটা কমপ্লেনের এগেনস্টে সেটা কতটা ভ্যালিড কতটা নয় সেটা তো আমাকে আগে যাচাই করে দেখতে হবে। সেটা তার সিকিউরিটি লাইসেন্সিং অফিসার সেই রিপোর্টটা দেবেন, দেখে সেই অনুযায়ী তারপরে যা হবে সেটা তারপর ভিসি স্যারের সঙ্গে, ভাইস চ্যান্সেলর স্যারের সঙ্গে কথা বলে যা করা সেটা হবে।
আমাদের বিশ্ববিদ্যালয়ে কোনো নিরাপত্তা রক্ষী, তারা কখনোই বিশ্ববিদ্যালয়ের কোনো ধরনের অনিয়ম, কোনো ধরনের মদ্যপ এই ধরনের কাজের সঙ্গে যুক্ত নেই।
ছাত্রীদের অভিযোগ ঘিরে শোরগোল বর্ধমান বিশ্ববিদ্যালয়ে। বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ চূড়ান্ত কি ব্যবস্থা নেয় এখন সেটাই দেখার। বর্ধমান থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.